আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরল কোথায়? আমি যদি কখনো উহুদে যাই, বলবো বালুকে ডেকে নবীজির দাঁত ভাঙলো কোথায়? বলে দাও তা আজ আমাকে, প্রতিশোধের দাবানল জ্বালা বসে থায়। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, নবীর পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, জোরে করে আল্লাহু আকবার। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, নবীর পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে বহে জিহাদের রক্ত, মনে প্রাণে তাওহীদি হুঙ্কার, জোরে কোন মারহাবা। আমাদের দেহে বহে জিহাদের রক্ত, মনে প্রাণে তাওহীদি হুঙ্কার। তাকবীর তাকবীর বাতিলের হুঙ্কার, কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি রে চুরমার। মারহাবা বলেন।
এই ইসলাম এমনি আসে নাই, ইসলামের পিছনে জেহাদ লাগছে, যুদ্ধ লাগছে, টাকা পয়সা লাগছে, অর্থ লাগছে, লাস্টে জীবনই দেওয়া লাগছে, ঠিক কিনা? এর বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, সকল কোন আমিন। কালিকেটিল শিকদারপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ ও নুরানি মাদ্রাসার উন্নতি কল্পে আয়োজিত সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিল। মাহফিলে আমার ডান পাশে উপবিষ্ট পশ্চিম টাঙ্গাইলের অত্যন্ত সুনামধন্য ব্যক্তিত্ব, সকলে শ্রদ্ধাভাজন, অত্যন্ত সুপরিচিত সুচিহ্নিত আমার মাথার বেনি শিক্ষাগুরু, মানুষ তৈরি করার কারিগর, ঐতিহ্যবাহী কাকুয়া ইউনিয়নের কেন্দ্রীয় জামে মসজিদের সুযোগ্য ইমাম জনাব কারি মোহাম্মদ আবুল কালাম আজাদ, আজকের সম্মানিত সভাপতি সাহেব, আল্লাহ যেন আমার ওস্তাদকে দীর্ঘ জীবন দান করেন এবং বাতিলের বিরুদ্ধে আল্লাহ যেন জেহাদি তামান্না দিয়ে চলার তৌফিক দান করেন। প্রধান অতিথি জনাব মোহাম্মদ রমজান আলী শিকদার, বিশিষ্ট চাকরিজীবী, গজারিয়া, মুন্সিগঞ্জ। আল্লাহ যেন তাকে দানবীর হিসাবে দানের হাতটা প্রশস্ত করে রাখেন। এক একজনকে আল্লাহ এক এক কাজে নিয়োজিত করে দিয়েছেন, এক একটা দায়িত্ব আল্লাহ এক একজনকে দিয়ে রাখছেন। সব দায়িত্ব তো একজনে পারে না, পারে কি? এক একজনে এক একটি দায়িত্ব। আল্লাহ যেন এই রমজান আলী শিকদারকে আল্লাহ যেন দানের হাতটা প্রশস্ত করে দেন, আল্লাহ যেন দানবীর হিসাবে কবুল করেন, বলুন আমিন। প্রধান মেহমান জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক শিকদার, বিশিষ্ট চাকরিজীবী, নরসিংদী। আল্লাহ যেন আব্দুর রাজ্জাক শিকদারকেও হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন দানশীল বানান। সম্মানিত মেহমান জনাব মোহাম্মদ নজরুল ইসলাম শিকদার, প্রবাসী, মালয়েশিয়া। আল্লাহ যেন তাকে দানবীর তথা প্রবাসী জীবন সুখময় করেন, বলুন আমিন। উদ্বোধক জনাব মোহাম্মদ মুফাজ্জল ইসলাম মুকুল, এজেন্ট ব্যাংক এশিয়া সোনালীমোড়। আল্লাহ যেন তাকে দিনের দায়ী হিসাবে কবুল করেন, বলুন আমিন। আলোচনা করে ধন্য করে গেলেন হযরত আল্লামা মৌলভী মোহাম্মদ মিনহাজউদ্দিন, আমার অত্যন্ত স্নেহের আদরের এবং আমার শিক্ষায় শিক্ষা নিচ্ছে। আমার এই আলোচনা এগুলা ও রেকর্ড করে এবং আমি অন্তরের থেকেও দোয়া করি যে আমার পরেই তো ওরা, নাকি ওরাই থাকবে দেশের ফসল, আমাদের আবাদ। এই যে মৌলানা ফরিদুল ইসলাম, তারপরে সান মিয়া ভাই, আমার দোস্ত আলী হোসেন, মেনহাজউদ্দিন সহ এলাকার যত হুজুর আছে, এই মানে আপনার নতুন প্রজন্মে লেটেস্টে এগুলা সব আমাদের আবাদ, এই ফসল। আল্লাহ যেন এদেরকে সিনা খুলে দেন এবং দিনের দায়ী হিসাবে দায়িত্ব পালন করতে তৌফিক দান করেন, বলুন আমিন। তৃতীয় বক্তা হাফেজ মোহাম্মদ আবুল কাসেম সাহেব, পেশ ইমাম, কালীকুটিল কেন্দ্রীয় জামে মসজিদ। আল্লাহ যেন ওকে দিনের মুজাহিদ হিসেবে কবুল করেন। এখানে অনেক ওলামায়ে কেরাম বা দাওয়াতি মেহমান আছে, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, তারপরে মাহফিল পরিচালনা আছেন আমার অত্যন্ত মনের মানুষ, আপনজন, মহব্বতের মৌলভী মোহাম্মদ কামরুল ইসলাম চান মিয়া ভাই। আল্লাহ যেন তাকে দিনের মুজাহিদ হয়ে হযরত জাফর জায়েদের মতো কাজ করার তৌফিক দান করেন, বলুন আমিন। সম্মুখীন মুআজ্জাজ মোহতারাম ওলামায়ে কেরাম, ফুজাল আজম এতদ অঞ্চল তথা বিভিন্ন দিক থেকে আগত মুরব্বিনে কেরাম, দিনদার ইমানদার ইসলামের পতাকা বাহিনী যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের আমার পর্দানশী মা বোনেরা, সবাইকে আমি গুনাহগার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আল্লাহর ইচ্ছা আপনাদের সম্মুখীন হচ্ছি। আল্লাহ তৌফিক দান করলে আর আপনারা মনে মনে দোয়া করতে থাকলে আল্লাহ পাকের কোরআন তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোবারক থেকে কিছু সময় আলোকপাত করা যেতে পারে। আল্লাহ যেন আমাদের সকলকে শোনার, বোঝার, আমল করার তৌফিক দান করেন। সকলেই বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। আল্লাহ পাকের লাখ শুকর গুজার করছি যিনি অত্যন্ত মেহেরবানি পূর্বক আজকের পবিত্র কোরআনের আসরে বসার সুযোগ দান করেছেন। এই সুযোগ কে দিলেন? আরেকটু জোরে। এই যে বিকাল টাইমে আমার দীর্ঘদিনের সফর সঙ্গী ছিলেন, দীর্ঘদিনের আমার সাথী ভাই ছিলেন, সফর সঙ্গী কারি জনাব মৌলভী মোহাম্মদ আব্দুল জলিল, তাকে দাফন করে আসলাম। দীর্ঘদিনের সাথী আমার, তাই চোখের পানিটাই রাখতে পারছিলাম না যে আল্লাহ তুমি আমার ভাইজানকে তুমি মাগফিরাত করছি যে আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে দেন। এই তো ভাই, আজ আছি কাল নাই, এ নিয়ে কোনো বড়াই নাই। কোরআনে কারিমের মাহফিলে উপস্থিত হতে পেরে আপনারা খুশি না বেজার? লাউকান আল কোরআন ফি ইয়াহদিন মা আকালাতুহুন নার, হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেন যে যারা কোরআনের মাহফিলে যায়, কোরআন ভালোবাসে, কোরআনকে তার যারা মহব্বত করে, কোরআন দিয়ে যারা জীবন তৈরি করে, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুন দিয়ে কোনোদিন খাওয়াবো না। তা আমরা তো জাহান্নাম থেকে বাঁচলে তো বেঁচে গেলাম নাকি? তো জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য একমাত্র কোরআন ছাড়া আমাদের কোনো উপায় নাই।
কোরআনে কারিমে আল্লাহর শুকরিয়া আদায়ন্তে বিশ্ব মানবতার মুক্তির ইশারি হাবিবে দোজাহানের উপরে লাখো দুরুদ সালাম, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধীমণ্ডলী, কোরআনে কারিম থেকে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে অল্প সময়ের মধ্যেই আমি লক্ষ্যবস্তুর কাছে চলে যাব ইনশা আল্লাহ। এ কোরআন আপনার সকলেই তো মানেন নাকি? কোরআন কিন্তু এমনি আসে নাই। পৃথিবীতে অনেক ধর্ম আছে, অগণিত ধর্ম, কিন্তু শ্রেষ্ঠ ধর্ম কি? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহ তাআলার মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলাম মানে শান্তি। ইসলাম মানে কি? শান্তি। ইসলাম ধর্ম হলো আল্লাহর মনোনীত ধর্ম। শিবশঙ্কর ভগবান একজন দার্শনিক ছিল, বৈজ্ঞানিক ছিল, আঠারোটা ভাষার পণ্ডিত। কয়টা ভাষা? আঠারো ভাষা। এই আঠারোটা ভাষার পণ্ডিত শিবশঙ্কর ভগবান। এই লোক একজন বিধর্মী ইহুদি, চিন্তা ভাবনা করলো যে ধর্ম তো বহুত শিখছি, কিন্তু কোন ধর্ম সত্য এটা যাচাই বাছাই করতে শুরু করলো। সে প্রথম ধরল তাওরিত। তাওরিত কেতাব নিয়ে রিসার্চ গবেষণা করে দেখতেছে যে তাওরিতের ভিতরে ভুল আছে। কি আছে তাওরিতে? আর এই তাওরিত কেতাব নাজিল হয়েছে কোন নবীর উপরে? মুসা সাল্লামের উপরে। জোরে কোন কার উপরে? হযরত মুসা সাল্লামের উপরে নাজিলকৃত তাওরিতের উপরে। লন্ডনে ইংরেজরা তারা মেশিন তৈরি করছে, কম্পিউটার তৈরি করছে, দার্শনিক বৈজ্ঞানিক তারা, কেমিস্ট্রিকেরা এটা তৈরি করে এই বিভিন্ন ধরনের ধর্মগ্রন্থগুলা তারা পরীক্ষা করে, চেক করে দেখে যে এটা ঠিক আছে কিনা। তো ওই লন্ডনে কম্পিউটারে দিয়ে দিল হযরত মুসা সাল্লামের তাওরিত কেতাব। তাওরিত কেতাব যখন কম্পিউটারে ধরলো, কম্পিউটার বলে দিল something is the wrong, something is the wrong. এর ভিতরে রং আছে, ভুল আছে, সন্দেহ আছে। তাইলে সেও কিতাব কিন্তু একজন নবীর উপর নাজিল হয়েছে, তাই না? হযরতে দাউদ আলাইহিস সালামের উপরে নাজিলকৃত জাবুর কেতাবের উপর যখন কম্পিউটার ধরল, কম্পিউটার এবারেও বলে দিল সামথিং is the wrong, এর ভিতরে কিছু ভুল আছে। হযরতে ঈসা সাল্লামের উপরে নাজিলকৃত ইনজিল কেতাবের উপর যখন কম্পিউটার ধরল, কম্পিউটার এবারও বলে দিল সামথিং is the wrong, এর ভিতরে কিছু ভুল আছে। আসমানি কিতাব একশো চারখানা, তন্মধ্যে প্রসিদ্ধ কেতাব হলো চারটা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। আর প্রসিদ্ধ ফেরেশতা হলো চারজন। প্রসিদ্ধ ফেরেশতা কয়জন নাম বলতে পারেন? জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, ইসরাইল। আসলে আসল ভাষা, শুদ্ধ ভাষা হলো ইসরাইল, আর আমরা বলি কি আজরাইল। আসল নামটা হলো ইসরাইল, হাদিসের ভাষা ইসরাইল। ফেরেশতাও প্রধান হলো চারটা, কেতাবও হলো চারটা, প্রধান কেতাব চারটা। এই তিনটে কেতাবের উপরে কম্পিউটার ধরে তারা চেক করলো, পরীক্ষা করলো, কম্পিউটার বলে দিল সামথিং the wrong, ভুল আছে, এদের মধ্যে ভুল আছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাজিলকৃত কোরআন কারীমের উপরে যখন কম্পিউটার ধরলো, কম্পিউটার এক বাক্যে বলে দিল no doubt in the road, এক গ্রন্থের ভিতরে কোনো প্রকার সন্দেহ নাই। আমার আল্লাহ তাআলা তাই জানা দিলেন, যালিকাল পড়েন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে সন্দেহের লেশমাত্র নাই। কিন্তু আরবের বড় বড় কবি, আরবের বড় বড় দার্শনিক বৈজ্ঞানিক তারা কোরআনের কথা শোনার সঙ্গে সঙ্গে তারা সব মিলিত হইয়া একত্রিত হইয়া পরামর্শ করল। তারা পরামর্শ করল যে আব্দুল্লাহর বেটা যে কোরআন পড়ে, এই কোরআন পড়ে এই কালাম পড়ে আর মানুষ পাগল হয়, আরবের মানুষ পাগল হয়, বিষয়টা কি? তাইলে আমরাও তো আরবি কবি, আমরাও তো ওরকম করে মানুষ পাগল করতে পারবো। তখন তারা আমাদের দয়ার নবীর কাছে এসে বলছে, হে মোহাম্মদ, তুমি যে কোরআন পড়ো, তুমি যে কবিতা পড়ো, এগুলো তো আমরাও বানান পারি। জোরে কর নাউজুবিল্লাহ। যেহেতু আল্লাহ কোরআন দিয়েছেন কবিতা আকারে, সুন্দর সুরে পড়ার জন্য কবিতা আকারে, কবিতা সিন সুন্দর করে সেট করে দিয়েছেন, দিয়েছেন না? যেমন সূরা ফাতিহা পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। মিল আছে না? কি সুন্দর মিল। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, আছে না কবিতা আকারে? আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, কবিতা আকারে দিলেন। এজন্য আরবের বড় বড় কবিরা দার্শনিকেরা একত্রিত হয়ে বলছে যে হে আব্দুল্লাহর বেটা, তোমার মতো এরকম আরবি আমরাও বানাতে পারবো, আমরাও তৈরি করতে পারবো, আমরা এরকম করতে পারবো। এ কবিতাতে তুমি দেশের মানুষ পাগল করবা, তা হবে না। আল্লাহ নবী তখনই চিন্তিত স্বরে বসে আছেন। আল্লাহ তাআলা জানা দিলেন, বন্ধু আপনি আরবের কবিদেরকে বলে দিন, তারা যদি সত্যিকার পারে এরকম কবিতা, এরকম সূরা যদি বানাইতে পারে, তাহলে তারা যেন একটা সূরা আপনাকে এনে দেখায়। যে আয়াতটা আল্লাহ কোরআন শরীফে ঘোষণা করলেন, আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। যদি হে রাসূল আপনি বলে দেন যে যদি তোমরা সত্যিকার এরকম কোরআন বানাতে পারো, সূরা বানাতে পারো, তাহলে একটা সূরা এনে আমাকে বানাইয়া দেখাও। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানা দিলেন। আমার নবী ওই সময় এবার তাদেরকে বলল, আরবের কবিরা, আরবের কাফেরেরা, সত্যিকারে যদি তোমরা সূরা বানাইতে পারো, একটা সূরা বানায় এনে দেখাও। ওই সময় আরবের কবিরা বলছিল, যাচ্ছে ঠিক আছে আমরা তো বানাবো, কিন্তু যেরকম সূরা বানাইতে হবে ওরকম সূরার একটা নমুনা আমাদেরকে দাও। একটা নমুনা দিলে আমরা ওই নমুনা দেখে একটা সূরা তৈরি করি। জোরে কন নাউজুবিল্লাহ। আসলে পারবে কি? জোরে কন পারবে? যে একটা নমুনা দাও। আল্লাহ নবী নিজের থেকে কোনো কিছু দিলেন না, আল্লাহর অর্ডার ছাড়া, আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহ নবী কিছুই বলেন নাই। এজন্য আল্লাহ নবী অপেক্ষা করতেছে আল্লাহ কি বলবেন। আমার আল্লাহ জানা দিলেন, বন্ধু আপনি সবচেয়ে একটা ছোট সূরা আছে কোরআন শরীফের সবচেয়ে ছোট সূরা, ওরা বড় তা বড় তো এটা বলাই লাগবে না, কিন্তু সবচেয়ে ছোট সূরা এইটা আপনাকে দিয়ে দেন, একটা নমুনা দেন, এই সূরা দেখে একটা সূরা ওরা তৈরি করুক। তখন সূরায় কাউসার দিয়ে দিলেন, সূরায় কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার, এই সূরাটা দিয়ে দিলেন। আল্লাহ রাসূল বলছেন, তোমরা যদি সত্যিকারে পারো এই যে সূরা নমুনা নাও, এই নমুনা দেখে সূরা বানাও। এরা করলো কি, আরবের বড় বড় কবি, আরবি পণ্ডিত, আরবি দার্শনিক, আরবি কবি, এরা সব মিলিত হইয়া শুরু করলো সূরা বানানোর জন্যে। সুবহানাল্লাহ, সূরা বানাবে। কনসে কোরআনের মধ্যে কোনো মাতবাড়ি খাটে?